ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যায় প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ভগবান নরসিংহদেবের আবির্ভাব তিথি, ভগবান নরসিংহদেবের যে আবির্ভাব তিথি, সেই সম্পর্কে আমি একটু আলোচনা করব। তো প্রথমে আমি ভগবত গীতার একটি শ্লোক উত্থাপন করে শুরু করার চেষ্টা করছি।
তো ভগবান যুগে যুগে আসেন কিসের জন্যে? না, তিনি আসেন সাধুদেরকে পরিত্রাণ, অর্থাৎ সাধুদেরকে রক্ষা করার জন্যে, আর কি দুষ্টদেরকে বিনাশ করার জন্যে। তো গীতারই একটি শ্লোক, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবামি যুগে যুগে। তিনটি কাজের জন্য আসেন। একটি কাজ হচ্ছে ভক্তদেরকে রক্ষা করা, দ্বিতীয় কাজ হচ্ছে অসুরকে বিনাশ করা, তৃতীয় কাজ হচ্ছে ধর্মকে সংস্থাপন করা, ধর্মকে স্থাপন করা। তো শুরু করেছি এই ধর্মকে স্থাপন করা নিয়ে। তো আজকে একজন এমন ভক্তের কথা আজকে শ্রবণ করব, যে ভক্ত কথা শ্রবণ করলে আমাদের মধ্যে প্রেম ভক্তি উদয় হবে। সেই প্রহ্লাদ মহারাজের গুণকীর্তন। এবং প্রহ্লাদ আছে ভাগবতে যে 12টি স্কন্ধ আছে, তার মধ্যে ষষ্ঠ স্কন্ধতে কি আছে না, শেষের দিকে ভগবান তিনি যুধিষ্ঠির মহারাজের যে রাজসূয় যজ্ঞে তিনি সভাপতিত্ব করলেন, মানে তার ভগবানের পূজা করার জন্যে সকলে ভগবানকে বলল যে তিনিই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ সেখানে। তো এটি অর্থাৎ সর্বশ্রেষ্ঠ, এটি শিশুপাল তিনি কিন্তু এটা গ্রহণ করলেন না। তিনি ভগবানের বিরুদ্ধে যা যা কুৎসা আছে সব তিনি বলতে শুরু করলেন, মানতে পারলেন না, মন থেকে মানতে পারলেন না।
উনি মানতে পারলেন না,
তাই তিনি কি করলেন, ভগবানকে মানে ভগবানের বিরুদ্ধে সব আচরণগুলো তুলে ধরলেন।
বিরুদ্ধাচরণ,
তখন যেই 100টি পাপ হয়ে গেল, তখন ভগবান সুদর্শন চক্রের সাহায্যে শিশুপালকে হত্যা করলেন। আর সেই শিশুপালকে যখন হত্যা করলেন, শিশুপালের যে আত্মা, সেই আত্মা ভগবানের শরীরে এসে মিলিত হয়ে গেল। এটাকে কি মুক্তি বলে? সাযুজ্য মুক্তি। পাঁচ রকমের মুক্তি আছে। একটা হচ্ছে সাযুজ্য মুক্তি, একটা হচ্ছে সারূপ্য মুক্তি, একটা হচ্ছে সালোক্য মুক্তি, আর একটি হচ্ছে সমীপ্য মুক্তি, আর একটা হচ্ছে শাষ্টি। সাযুজ্য মানে ভগবানের সঙ্গে মিশে যাওয়া, সারূপ্য মানে ভগবানের মতন রূপ পাওয়া, আর সালোক্য মানে ভগবানের লোকে বাস করার অধিকার পাবে, সমীপ্য মানে ভগবানের পার্শ্বদবৃন্দ হয়ে থাকবে, আর শাষ্টি হচ্ছে ভগবানের মতো ঐশ্বর্য লাভ করবে।
পঞ্চমুখী,
পঞ্চমুক্তি যাকে বলে। তো এই প্রসঙ্গকে টেনে কি করলেন না, ভগবান হচ্ছেন সমদৃষ্টি সম্পন্ন, সকলকে সমানভাবে দেখেন। তো সকলকে সমানভাবে দেখতে গেলে ভক্তকেও সমানভাবে দেখে, অভক্তকেও সমানভাবে দেখে। সেই দৃষ্টান্ত ধরে ভগবান ভক্তদের যেমনটি দেখেন, অসুরদেরও তেমনটি দেখেন। অর্থাৎ অসুররাও মুক্তিপ্রাপ্ত হচ্ছে, কিন্তু বিরুদ্ধ আচরণ করেও কিন্তু অসুররা মুক্তিপ্রাপ্ত হচ্ছে আর ভক্তরাও হচ্ছে। তো এই প্রসঙ্গ ধরে যখন ভগবান তিনি কারণ সমুদ্রে শয়ন করে আছেন, তখন সেই ভগবানের দ্বারপাল হচ্ছেন জয় আর বিজয়। ভগবানের দ্বারপাল, দ্বাররক্ষী হচ্ছেন জয় বিজয়। তো ব্রহ্মার প্রথম সন্তান চতুর্কুমার, সেই চতুর্কুমার তারা ব্রহ্মচর্য পালন করে তারা ভগবানের সঙ্গে দেখা করার জন্য গেলেন। কিন্তু জয় বিজয় দ্বারপাল আর ঢুকতে দিল না, ওই চতুর্কুমারকে আর ঢুকতে দিল না। যখন ঢুকতে দিল না, তখন চতুর্কুমার ওই জয় বিজয়কে অভিশাপ দিয়ে বসলেন যে এই এখানেও এই তাচ্ছিল্য হচ্ছে, অর্থাৎ তোমরা এমন করছো, তোমরা অসুর কুলে জন্মগ্রহণ করবে। তো বন্দুকের গুলি আর মুখের বুলি তখনকার যুগে সমান সমানে চলত, কারণ মুখ থেকে যে কথা বেরিয়ে যায় সেই কথাটা আর মুখে ঢোকানো যায় না, আর বন্দুকের গুলিও তাই। তো ভগবানকে দেখতে গেছেন, যেহেতু দেখতে ঢুকতে দিল না দেখে অভিশাপ দিয়ে দিল যে তোমরা অসুর কুলে জন্মাবে। এই অবস্থায় ভগবান বাইরে শুনতে পেল যে কি কেউ একজন এসেছে, আসি। লক্ষ্মী দেবীকে সঙ্গে করে নিয়ে ভগবান বিষ্ণু তিনি এলেন। বাইরে দেখছেন যে ওই চতুর্কুমারের সঙ্গে জয় বিজয়ের এরকম কথোপকথন হচ্ছে। তো তিনি দেখলেন আমার কাছে যেহেতু এসেছে, আমাকে দর্শন করতে এসেছে, আমার ভক্ত, তাহলে আমি আমার যে দ্বারপাল তাকে একটু বকাঝকা করি। তো তাদেরকে বলল যে তোমরা কেন ওনাদেরকে ঢুকতে দিলে না? ওরা হচ্ছে ব্রহ্মচারী, ওরা হচ্ছে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, তাদেরকে কেন তুমি ঢুকতে দিলে না? হ্যাঁ, তো যেহেতু ওই জয় বিজয়কে এরকম বলছে, আর ব্রাহ্মণ কুমার অর্থাৎ তিনি অর্থাৎ চতুর্কুমার, তারা ভাবছে আমাদেরকে তো বকছে না, তার দ্বারপালকে বকছে। তখন বলল যে আমাদের ভুল হয়ে গেছে, আমরা এরকমভাবে অভিশাপ দিয়ে দিয়েছি। তখন ভগবান বললেন যে এই অভিশাপটাকে একটু কমানো যায় না? কারণ অভিশাপ দিয়ে দেওয়া মানে সেটা কাজে লাগবেই। সত্যযুগে তাই ছিল, মুখ থেকে যে কথাটি বেরোবে সেটা কাজ হবেই। তো তপস্যার গুণ হচ্ছে এমন।
তখন বলল ঠিক আছে, তাহলে এদের মুক্তি পেতে হলে আবার যদি এই ভগবত ধামে আসতে হয় তাহলে কি করতে হবে? যদি এরা ভক্ত শরীর গ্রহণ করে, ভক্ত শরীর যদি গ্রহণ করে এদের 7 জন্ম লাগবে, আর এরা যদি অসুর শরীর গ্রহণ করে 3 জন্ম লাগবে। তখন ওরা চিন্তা করে দেখলো যে আমরা 7 জন্ম লাগাবো কেন, তাহলে অসুর জন্মই নেব, তাহলে 3 জন্মতে আমাদের মুক্তি হয়ে যাবে। তখন বলল আমরা অসুর জন্যই প্রাপ্ত হতে চাই। তো সেই অসুর সত্যযুগে কারা? হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু। সত্যযুগে সেই মানে জয় বিজয়, তারা এলেন কি হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু হয়ে। ত্রেতা যুগে রাবণ কুম্ভকর্ণ হয়ে এলেন এবং দ্বাপর যুগে শিশুপাল আর বক্রদন্ত, এই 3 যুগে তারা এলেন। তো যখন হিরণ্যাক্ষ, তারা তো অসুরকুলে জন্মগ্রহণ করেছে, অসুরদের স্বভাব কেমন? সমস্ত দেবদেবীদের বিরুদ্ধে চলা এবং সাধারণ মানুষের বিরুদ্ধে চলা, তারাই সব কিছু করবে, রাজত্ব করবে। অসুরের স্বভাবই হচ্ছে এরকম।
ধরো মারো খাও।
হ্যাঁ, মানে ধর্মটাকে একেবারে নষ্ট করে দেওয়া হচ্ছে অসুরের কাজ। তো হিরণ্যাক্ষ প্রথমে এই কাণ্ড করতে গিয়ে তিনি পৃথিবীকে ধাক্কা মেরে, লাথি মেরে সমুদ্রের তলায় ডোবানোর চেষ্টা করেছিলেন। বরাহ রূপ ধারণ করে ভগবান এসে পৃথিবীকে সেই জায়গায় তুললেন এবার এবং হিরণ্যাক্ষকে বধ করলেন। এই যে বধ করলো ভাইকে, এর জন্যে অত্যন্ত রেগে গেল হিরণ্যকশিপু। ভাইয়ের বদলা নেওয়ার জন্যে বিষ্ণুর সঙ্গে টেক্কা দিল যে আমি বিষ্ণুকেও বধ করব, আমার ভাইকে বধ করেছে, আমিও বিষ্ণুকে বধ করব। তার জন্যে কি করলেন এই হিরণ্যকশিপু, তিনি তপস্যা করতে শুরু করলেন। সেই তপস্যা কেমন তপস্যা? এক পায়ে দাঁড়িয়ে হাত দুটোকে উঁচু করে, শুধু এক পায়েই না, এক পায়ের বুড়ো আঙ্গুলের মধ্যে দাঁড়িয়ে হাত দুটোকে উঁচুতে দিয়ে তপস্যা শুরু করলেন। কার তপস্যা? না, ব্রহ্মার তপস্যা করতে শুরু করলেন। কারণ ব্রহ্মা, শিব এনারা খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হন। তো ওনাদের সন্তুষ্ট করে সমস্ত অসুররা কি করে, তারা এই বল পায়, অসুরত্ব পায়। তো হিরণ্যকশিপু তিনি ব্রহ্মার স্তব করতে শুরু করলেন। ওং ব্রহ্মান্নায় নমঃ, ব্রহ্মার স্তব করছেন। আর এদিকে স্বর্গের দেবতারা ভাবছেন, এই অসুর যদি তপস্যায় সন্তুষ্ট হয়ে যদি ব্রহ্মাজি বর দিয়ে দেন, আর এই অসুর তো যেই সেই অসুর না, এই অসুর এমন বর চাইবেন যে যেন সমস্ত কিছু দখল করতে পারে।
তাই ওরা চিন্তা করতে লাগলেন কি করা যায়। ইন্দ্রদেব তিনি চিন্তা করতে লাগলেন, ইন্দ্রদেব ভয়ে আসেন না এই অসুরের কাছে, অর্থাৎ হিরণ্যকশিপুর কাছে ভয়ে আসেন না, তপস্যা করছেন ব্রহ্মার। এদিকে নারদের সঙ্গে, নারদ কিন্তু সব জায়গায় যেতে পারে, ব্রহ্মলোকেও যেতে পারে, হ্যাঁ, স্বর্গলোকেও যেতে পারে, এদিকে পাতাল লোকেও যেতে পারে, আবার বৈকুণ্ঠ ধামেও যেতে পারে। তো এই নারদ মুনির সঙ্গে আলোচনা করে নারদ মুনিকে বলছে, ব্রহ্ম ঋষি, এই ঋষিকুমার ঋষি আপনি কিছু একটা করুন। তখন নারদ মুনি কী করলো, যেখানে হিরণ্যকশিপু তপস্যা করছেন সেই জঙ্গলে এসে, বনে এসে পাশে একটি গাছে কি করলেন, তিনি ছোট হয়ে একটি পাখি রূপ ধারণ করলেন, ছোট্ট পাখি। এবং সেই পাখি রূপ ধারণ করে গাছের ডালে যেখানে হিরণ্যকশিপু তপস্যা করছে সেই গাছের ডালের ওপরে তিনি কি করছেন, তিনি তপস্যা করছেন। ওং বিষ্ণুবে নমঃ, ওং বিষ্ণুবে নমঃ। আর যেহেতু বিষ্ণু বিরোধী হচ্ছে অসুর হিরণ্যকশিপু, তিনি হচ্ছেন বিষ্ণুর নাম শুনলেই রেগে যান। এবার ভাবুন, আপনার বাড়িতে আপনি বসে আছেন, এমন কোনো কর্ম করছেন, আপনার বাড়িতে এসে আপনার বিরুদ্ধ কোনো লোক এসে যদি আপনার সম্বন্ধে কোনো কথা বলে, এই জানো ওর শত্রুটা এসেছে, আর ওর শত্রুটা এসে ওর বাড়ির পাশেই না, ওকে নষ্ট করার চেষ্টা করছে, আপনার মনোভাবটা কেমন হবে তখন? আর এই মনোভাবের জন্য হিরণ্যকশিপু কী করেছে তখন? তখন চেঁচিয়ে উঠেছে, কে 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 তুমি কে? যে চেঁচিয়ে উঠেছে তখন ওই পাখি উড়ে চলে গেল। অত্যন্ত রেগে গেছেন, বিষ্ণু বিষ্ণু বিষ্ণু, শুধু বিষ্ণু বিষ্ণু, আমি বিষ্ণুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো, আর বিষ্ণু বিষ্ণু করছে, কে বিষ্ণু, কে কে? এরকম করে যখন তিনি ক্রোধকে সামলাতে পারছেন না, তিনি বাড়িতে গেলেন। বাড়ি গিয়ে তার স্ত্রীকে বললেন, শুধু বিষ্ণু বিষ্ণু, যেদিকে যাচ্ছি সেদিকেই বিষ্ণু বিষ্ণু বিষ্ণু, আমি তপস্যা করছি ব্রহ্মার আর বিষ্ণু বিষ্ণু করছে। তো গীতার একটি শ্লোক আছে যে কাম এসো ক্রোধ এসো রজগুণ সমদ্ভব, অর্থাৎ কাম, সেক্ষেত্রে তিনি তার স্ত্রীর সঙ্গে কয়াধুর সঙ্গে মিলিত হলেন। আর মাথায় কি রয়েছে? বিষ্ণু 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 বিষ্ণু, সেই বিষ্ণু বিষ্ণু করছে আর মিলিত হলেন। এবার এদিকে মিলিত হওয়ার পর তিনি আবার চলে গেলেন তপস্যা করতে। সেই বনে গিয়ে আবার সেই ব্রহ্মার তপস্যা করছেন। আর তো এইভাবে যখন কয়াধুর সঙ্গে মিলিত হয়ে তিনি আবার চলে গেলেন, রাগটাকে প্রশমন করে রাগটাকে কমিয়ে তিনি আবার তপস্যা করতে চলে গেলেন। আর এদিকে যেহেতু ইন্দ্রদেব তিনি ভাবছেন আবার অসুর জন্মাবে, আবার অসুর জন্মাবে, তাহলে তো আবার অত্যাচার শুরু হবে। ইন্দ্রদেব তিনি কি করলেন, কয়াধুকে হরণ করে নিয়ে তিনি চলে যাচ্ছেন। সঙ্গে রাস্তায় দেখা হলো নারদ মুনির। নারদ মুনি বলছেন, আরে ইন্দ্রদেব আপনি কি করছেন, ওনাকে নিয়ে যাচ্ছেন কেন? বলছে ওনার গর্ভে অসুর সন্তান আছে, কারণ এই সন্তানকে যখনই তিনি ভূমিষ্ঠ হবেন একে হত্যা করব। কারণ দেবতারাও তারাও মানে গর্ভের সন্তানকে হত্যা করতে ভয় পাচ্ছে, কারণ গর্ভের সন্তানকে হত্যা করা হচ্ছে মহাপাপ। এমনিতে সন্তান হত্যা করা পাপ, এমনি আত্মা কোনো আত্মাকে মারলে সেটা পাপ, কিন্তু গর্ভের সন্তানকে নষ্ট করলে সেটা হচ্ছে মহাপাপ। তো নারদমুনি বোঝালেন যে তোমাকে একে নিতে হবে না, আমার আশ্রমে তুমি রেখে যাও, এ ভক্ত সন্তান জন্মগ্রহণ করবে। তখন কিভাবে ভক্ত সন্তান জন্মগ্রহণ করবে? তখন বলল তুমি দেখো না, সব তো আমি প্ল্যান করে রেখেছি, একে ভক্ত সন্তান করব, তৈরি করব। তো যথারীতি নারদমুনির কথা শুনে চলে গেলেন ইন্দ্রদেব, আর এদিকে আশ্রমে রেখে গেলেন কয়াধুকে। আর আশ্রমে নারদমুনি ভাগবত কথা শ্রবণ করাচ্ছেন। এইভাবে ভাগবত কথা শ্রবণ করাচ্ছেন, আর প্রহ্লাদ মহারাজ গর্ভে আস্তে আস্তে বেড়ে উঠছে। তো গর্ভে থাকাকালীন অবস্থায় শিশু অর্থাৎ মা যেরকম যা খাবে, যা অনুভূতি বা যা দেখবে, সেই শিশু কিন্তু সেটাই দেখবে বা সেটাই খাবে, সেটার থেকেই তিনি রস সব কিছু পাবে।
স্বভাবে পরিণত হবে।
তাহলে একটা দৃষ্টান্ত দিই, এখনকার ছেলেমেয়েরা দেখবেন তারা টিভি এবং মোবাইল এটা না দেখলে কিন্তু কিছু খেতে চায় না, ভাত খেতে চায় না, শুধু কান্না করে। যখনই মোবাইল হাতে পড়ে তখনই কিন্তু কান্না বন্ধ হয়ে যায়। কারণটা কি? কারণটা হচ্ছে মাতৃগর্ভে থাকাকালীন অবস্থাতেই মা কি করেছে, অতিরিক্ত টিভি দর্শন করেছে, অতিরিক্ত মোবাইল দর্শন করেছে, সেই দর্শনটা বাচ্চাও করেছে। যার জন্যে ওটা যখন না পায় তখন কিন্তু তারা কান্না করে, খেতে চায় না। যখনই মোবাইল দেয়, আমাদের বাচ্চারাও তাই হয়েছে, কারণ মোবাইল ছাড়া তারা খায় না। যেই মোবাইল কেড়ে নেয় খাওয়া বন্ধ। আবার যখন বাচ্চা মোবাইলটা দেয়, ওই লক্ষ্য থাকে মোবাইলে, খাবারটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়। তো শাস্ত্র বলছে যে মাতৃগর্ভে গর্ভকালীন অবস্থায় মা যা যা দর্শন করবে সেই রকম গুণ বাচ্চা পাবে। তাহলে মা যদি শাস্ত্রপাঠ করে, মা যদি ভগবত কথা শ্রবণ করে, বাচ্চা কি হবে? ভক্ত হওয়ার সম্ভাবনা থাকে, সেই আচরণটি শিখবে।
সন্তানও সেই আচরণ শিখবে।
তার আরও একটি দৃষ্টান্ত হচ্ছে অভিমন্যু। মহাভারতের অভিমন্যু তার মায়ের গর্ভে থাকাকালীন যে যুদ্ধ করার কৌশলটি শিখেছিলেন, চক্রব্যূহের মধ্যে ঢোকার কৌশল তিনি শিক্ষা লাভ করেছিলেন, কিন্তু শুনতে শুনতে অভিমন্যুর মা তিনি উত্তরা, তিনি কিন্তু ঘুমিয়ে পড়েছিলেন, যার জন্য বেরিয়ে আসার সেই গল্পটি তিনি আর শোনেননি। তাই অভিমন্যু কী হলো, চক্রব্যূহের মধ্যে ঢুকলো কিন্তু বেরিয়ে আসতে পারলো না, মৃত্যুবরণ করলো। দৃষ্টান্ত হচ্ছে এরকম। এই দৃষ্টান্ত আরও আছে ভাগবতের তৃতীয় স্কন্ধের 31 নম্বর অধ্যায়ে। অর্থাৎ এইগুলো, এই গর্ভবতী মায়েদের কি করা দরকার, গর্ভবতী অবস্থায় কি কি খাওয়া দরকার, এই তত্ত্বগুলো খুব সুন্দরভাবে লিপিবদ্ধ আছে কপিল দেবের শিক্ষার মধ্যে। 31 অর্থাৎ তৃতীয় স্কন্ধের ভাগবতের 31 নম্বর অধ্যায় থেকে শুরু হয়েছে কপিল দেবের শিক্ষা। মাকে শিখিয়েছেন কপিল দেব। তো এটা গেল। এবার সেই হিরণ্যকশিপুর তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মাজি তিনি দর্শন দিলেন। ব্রহ্মা এসে যখন দর্শন দিলেন, হিরণ্যকশিপু তখন বললেন যে, ব্রহ্মা এসে বললেন যে তথাস্তু, বলো হিরণ্যকশিপু, আমি সন্তুষ্ট হয়েছি, তুমি কি বর চাও বলো। তখন হিরণ্যকশিপু বর চাইছে, আমি যেন অমর হতে পারি, আমাকে এমন বর দিন। নিতাই গৌর হরিবল। আর নিজেই আমি অমর না, তাহলে আমি কি অমর বর দেব? কারণ ব্রহ্মারও কিন্তু মৃত্যু হয়। তখন বলল যে আমি তো অমর বর দিতে পারবো না, তুমি অন্য কোনো বর চাও, অন্য কোনো বর চাও, আমি অন্য কোনো বর দেব। তখন তিনি কায়দা করে বর নিজে নিজে নিলেন। কীরকম নিলেন? যে তিনি চাইলেন আমি রাতেও মরব না, আমি দিনেও মরব না, আমাকে এমন বর দিন। আমি ঘরেও মরব না, আমি বাইরেও মরব না, আমাকে এমন বর দিন। আমি আকাশেও মরব না, আমি মাটিতেও মরব না, আমাকে এমন বর দিন। আর কোনো অস্ত্রশস্ত্রের সাহায্যেও আমি মরব না, আমাকে এমন বর দিন। কারণ মারতে গেলেই তো অস্ত্র দরকার। আর আমি মানুষের হাতেও মরব না, কোনো দেবদেবীর হাতেও মরব না, কোনো পশুর হাতেও মরব না। সব আটঘাট বেঁধে তিনি বর চাইলেন। ব্রহ্মা তথাস্থ বললেন, ঠিক আছে, তুমি সেই বরই পাবে, তথাস্থ বলে দিয়ে তিনি চলে গেলেন। আর অসুরের তো দাপট শুরু হয়ে গেল, আমি অমর হয়ে গেছি, আমাকে কেউ মারতে পারবে না, কেউ মারতে পারবে না, আমি সব বর নিয়ে নিয়েছি। কারণ ও দেখছে যে আমি তো সব নিয়ে নিয়েছি, আমাকে কেউ মারতে পারবে না, অস্ত্রের দ্বারা মারতে পারবে না, আমাকে কোনো পশু হত্যা করতে পারবে না, আমাকে কোনো দেবতা হত্যা করতে পারবে না, কোনো মানুষ তো নাই। আবার এদিকে সন্ধে সকাল রাতেও করতে পারবে না, দিনেও করতে পারবে না, আকাশেও করতে পারবে না, মাটিতে মারতে গেলে তো মাটিতে পড়বো, পারবে না। তাহলে আমি অমর হয়ে গেছি।
এবার এই হিরণ্যকশিপু প্রথম কার পেছনে লাগলেন? প্রথম লাগলেন গাভীদের পেছনে, গাভী হত্যা করতে লাগলেন। তারপরে ব্রাহ্মণদের পেছনে লাগলেন, যে এরা তো ভগবান বিষ্ণুর আরাধনা করে, এদের পেছনে লাগলেন। তারপরে লাগলেন সাধারণ মানুষের পেছনে, তারপরে লাগলেন দেবতাদের পেছনে। তটস্থ হয়ে গেলেন সকলে চিন্তায়। সব দেবদেবীরা কি করলো? দেবদেবীরা সেই ব্রহ্মার কাছে গেল যে আপনি এমন বর দিয়েছেন ওনাকে, ওনাকে তো কেউ মারতে পারবে না, তাহলে এবার এত অত্যাচার শুরু করেছে, আমরা তো আর টিকতে পারছি না স্বর্গলোকে। তখন ব্রহ্মাজি বলল ঠিক আছে। ব্রহ্মাজি তখন বিষ্ণুর কাছে গেল। বিষ্ণু তখন বলল ঠিক আছে, আপনাদের কোনো টেনশন নেই, আমি ঠিক ব্যবস্থা করছি। আর নিজের ঘরেই তো ভক্ত সন্তান জন্মগ্রহণ করেছে প্রহ্লাদ মহারাজ, তিনিই তো ভক্ত হয়ে গেছেন, তাই না? আর নিজের ঘরে রয়েছে ভক্ত প্রহ্লাদ। তো এ খবর ভগবানের কাছে যায়। তখন এদিকে নিজের স্কুলে পাঠিয়েছেন, মানে নিজের স্কুল মানে শিক্ষক তো নিজের, অর্থাৎ যে গুরুগৃহে পাঠিয়েছেন, গুরুগৃহ তো ওই অসুরকুলের, আর সেখানে পাঠিয়েছেন প্রহ্লাদকে। কিছুকাল পরে প্রহ্লাদ এসেছেন বাড়িতে। বাচ্চারা কেউ যখন অন্য জায়গায় পড়তে যায়, বাচ্চারা যখন আসে, মা বাবা কী করে? খুব আদর করে না? আদর করে বাবা অর্থাৎ হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজকে কোলে নিয়ে বলছে, আচ্ছা বাবা, এতদিন যে তুমি পড়াশোনা করেছো, এই এতদিন পড়াশোনা করার মধ্যে তোমার কোন পড়াটা সবচেয়ে ভালো লেগেছে তুমি একটু বলো তো। বাচ্চারা একটু আদো আদো কথা বলে না, বলে বাবা জানো আমার কোন পড়াটা ভালো লেগেছে? এই যে তুমি অসুর কুলে জন্মগ্রহণ করেছো, তুমি অসুর হওয়া সত্ত্বেও তুমি যদি ভগবান বিষ্ণুর আরাধনা করো, আর এটাই করতে হয় জানো বাবা। যেই এই কথা বলেছে, হ্যাঁ তুই কি বলছিস, হ্যাঁ তোকে পড়াশোনা করতে পাঠালাম, শিক্ষালাভ করতে পাঠালাম যে আমি রাজত্ব করব, আমি এখানকার সব, আর তুই বিষ্ণু, সেই বিষ্ণুর কথা বলছিস, বিষ্ণুর কথা বলছিস। হ্যাঁ, রেগে গেছেন। রেগে গিয়ে যেহেতু একবার প্রথমবার বাচ্চা ভুল করেছে, কিছু বলেনি বাচ্চাকে, বলছে ঠিক আছে ঠিক আছে, তুই এখন যা খেলাধুলা করগা। দ্বিতীয়বার আবার পাঠিয়েছেন। তার আগে গুরুগৃহে গিয়ে গুরুদেরকে ভালো করে বলেছেন যে আমার প্রহ্লাদকে যেন ওই বিষ্ণু বিরোধী শিক্ষা দেওয়া হয়, কারণ বিষ্ণু সম্পর্কে যেন একটি শিক্ষাও যেন না দেওয়া হয়।
তো ওনারা বলছে না না, আমরা তো এরকম কিছু দিই না। বলছে ঠিক আছে। আবার পাঠিয়েছেন পড়াশোনা করাতে। আবার যখন এসেছেন তখন বাবা এবার আর নিজের কথা বলছেন না যে তোমার কোনটা ভালো লাগে সেটা বলছে না, বলছে তোমার এতদিন ধরে যে তোমার শিক্ষক অর্থাৎ গুরুগৃহে যে তুমি ছিলে, তোমার গুরুদেব কোন পড়াটা তোমাকে শিখিয়েছে, যে পড়াটা তোমার খুব ভালো লেগেছে। এবার গেল কোথায়? নিজের ওপর না, গুরুর ওপর গেল।
গুরুর উপরে গেল, গুরুর উপরে।
কারণ গুরুকে বলে এসেছে যে তুমি আর এই বিষ্ণু সম্বন্ধে কোনো শিক্ষা দেবে না, কিন্তু গুরু তো দেয় না, তথাপি তিনি শিখছে কোথা থেকে? তখন প্রহ্লাদ মহারাজ বলছে যে জানো বাবা, হ্যাঁ আমি শিখেছি গুরুর কাছ থেকে কি, এই দেখুন, শ্রবণম কীর্তনম স্মরণম, হ্যাঁ বন্দনম দাস্যম সক্ষম পাদসেবনম আত্মনিবেদন। আর যেই এই কথা শ্রবণ করেছে, আর প্রহ্লাদ মহারাজকে এক ধাক্কা মেরে ফেলে দিয়েছে, ছিটকে ফেলে দিয়েছে। আর গুরুরা ছিল পেছনেই, আর তারা তো ভয়ে কাঁপছে। এবার প্রহ্লাদ মহারাজ যখন ছিটকে ফেলে দিয়েছে প্রহ্লাদ মহারাজকে, তখন খুব ক্ষেপে গেছে। ক্ষেপে গিয়ে বলছে একে মারো, একে মেরে ফেলো, একেবারে মেরে ফেলো, এ বিষ্ণু বিরোধী, অর্থাৎ বিষ্ণুর হ্যাঁ সম্পর্কে কথা বলছে, একে মেরে ফেলো। তখন কি করলো, বিভিন্নভাবে প্রহ্লাদ মহারাজকে মারার চেষ্টা করলো। কখনো প্রহ্লাদ মহারাজকে আগুনে ফেলে দিয়ে মারার চেষ্টা করলো, পারল না। কখনো সর্পকুলে ফেলে দিয়ে মারার চেষ্টা করলো, তাতেও মরল না। কখনো
হস্তি পদতলে।
হস্তি পদতলে, কখনো উঁচু জায়গা থেকে ফেলে দেওয়ার চেষ্টা করলো।